প্রিয় দর্শক, আরাবি প্রথমে বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে গিয়েছিল দুইশো পেজের বারোটি খাতা। তো এখন আমরা আরাবিকে সেই দুইশো পেজের বারোটি খাতা প্রদান করছি। এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা।
অডিশন দেওয়ার সময় প্রথমে একটু নার্ভাস ছিলাম, ভয় কাজ করছিল, কিন্তু যখন দেখতে পেলাম সব কোয়েশ্চেনগুলো আমার সিলেবাস থেকে এসেছে, তখন আমি কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিতে পারলাম এবং আমার অ্যান্সারগুলো সঠিক হয়েছিল। তখন আমার অনুভূতি আসলে খুব ভালো ছিল।
আপনি কি মনে করেন যে সারা দেশের সকল শিক্ষার্থীদের জন্য এবং অভিভাবকদের জন্য quiz Campus অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মেধা বিকাশের একটি অন্যতম মাধ্যম হতে পারে বা তাদের মেধা বিকাশের একটি ঠিকানা হতে পারে?
নিঃসন্দেহে এটা মেধা বিকাশের জন্য একটা বাংলাদেশে আমি মনে করব যে একমাত্র ইউনিক একটা প্ল্যাটফর্ম।
প্রিয় দর্শক, quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরি কুইজের জনপ্রিয় ইভেন্টের Live Review অনুষ্ঠানে সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আনিকা ফাতিয়া আরাবিকে। সে quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির কুইজে অংশ নিয়ে সে সবগুলো কুইজই প্রায় জিতে গিয়েছে। তো আমরা এখন তাকে তার প্রাইজগুলো হ্যান্ড ওভার করব। তো প্রিয় দর্শক, এখন আমরা আরাবির সেই প্রাইজ বক্সটি আনবক্স করব। দর্শক, আমরা বক্সটি আনবক্স করছি। অনেকগুলো প্রাইজ জিতেছে আরাবি। তার প্রাইজগুলো খুবই চমৎকার এবং সারা বছর তার পড়ালেখার ক্ষেত্রে এই প্রাইজগুলো খুবই কাজে আসবে। তো প্রিয় দর্শক, আরাবি প্রথমে বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজের সঠিক উত্তর দিয়ে জিতে গিয়েছিল দুইশো পেজের বারোটি খাতা। তো এখন আমরা আরাবিকে সেই দুইশো পেজের বারোটি খাতা প্রদান করছি। এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা। আমরা এখন আরাবিকে সেই দুইশো পেজের বারোটি খাতা বুঝিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি খাতা এখানে ঠিক আছে এবং আরাবিকে আমরা এটা বুঝিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা আরাবিকে তার খাতাগুলো বুঝিয়ে দিয়েছি। এরপরে আরাবি গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর। যদিও সেখানে অপশন ছিল স্কুল ব্যাগ এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর, এই দুটির মধ্যে একটি নেওয়া। সেখানে আরাবি পছন্দ করেছে এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি। তো আমরা একটু চেক করে আরাবিকে সেটি হস্তান্তর করছি। এই যে এখানে রয়েছে চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং এটি তার গণিতের ক্ষেত্রে এবং ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েটে খুবই কাজে আসবে।
একেবারে ভালোভাবেই কাজ করছে সায়েন্টিফিক ক্যালকুলেটরটি এবং এটি খুবই চমৎকার ক্যালকুলেটর, যেটি তার গণিতের ক্ষেত্রে এবং অন্যান্য বিজ্ঞানের জটিল ক্যালকুলেশনগুলোর ক্ষেত্রে সলভ করতে সাহায্য করবে। তো আমরা এখন আরাবিকে তার এই প্রাইজটি বুঝিয়ে দিচ্ছি। এরপরে আরাবি জ্যামিতি থেকে দুটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে জিতে গিয়েছিল এই চমৎকার জ্যামিতি বক্সটি, যেটি খুবই সুন্দর এবং আশা করি আরাবির খুবই পছন্দের হবে। আমরা একটু চেক করে দিচ্ছি আর জ্যামিতি বক্সটি। অনেক চমৎকার একটি জ্যামিতি বক্স, আশা করি ভিতরে খোলা লাগবে না। আমরা এখন তাকে এই জ্যামিতি বক্সটি বুঝিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সবশেষে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় যে প্রাইজটি, সেটি হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজের সঠিক উত্তর দিয়ে আরাবি জিতে গিয়েছিল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এই ছত্রিশটি কালো কালির কলমও আরাবিকে বুঝিয়ে দিচ্ছি। এখানে ছত্রিশটি আছে, আশা করি গোনা লাগবে না। যেগুলো আরাবির অন্তত দু বছরের লেখার ব্যবস্থা হয়ে গেছে। আশা করি আরাবি অনেক খুশি হবে। প্রিয় দর্শক, এখন আমরা আরাবির একটু অভিমত জানতে চাইবো বা তার অনুভূতি জানতে চাইবো। আরাবি, তুমি quiz Campus অনুষ্ঠানে অডিশন দিয়ে এই চমৎকার চমৎকার প্রাইজগুলো জিতেছো, তোমার কেমন লাগছে?
প্রথমেই বলবো যে আমার খুবই ভালো লাগছে এত সুন্দর প্রাইজগুলো জেতার পর, এবং আমি এখানে আমার মেধার যাচাই করতে পেরেছি, তাই আরো বেশি ভালো লাগছে।
যেখানে তোমাকে কুইজ করা হয়েছিল বাংলা, ইংরেজি, বিজ্ঞান এবং গণিত থেকে, বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে এবং জ্যামিতি থেকে, যেটা খুবই অ্যামেজিং একটা ম্যাটার, তাই না?
জি স্যার।
ওকে, এরপরে আমরা জানতে চাইবো যে তোমার কুইজগুলো জিজ্ঞেস করা হয়েছিল quiz Campus অনুষ্ঠানে, সেগুলো কোথা থেকে জিজ্ঞেস করা হয়েছিল?
কুইজ ক্যাম্পাসের যে কুইজগুলো জিজ্ঞেস করা হয়েছিল সেগুলো হচ্ছে আমার সিলেবাস থেকে জিজ্ঞেস করা হয়েছিল, আমার ক্লাস এইটের সিলেবাস থেকে।
অর্থাৎ তোমার আসন্ন যে অ্যানুয়াল এক্সাম রয়েছে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা রয়েছে, বার্ষিক পরীক্ষার সিলেবাস থেকেই তোমাকে কুইজগুলো করা হয়েছিল, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। তোমার যে ক্লাসমেটরা রয়েছে সারা দেশে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমি সবাইকে বলবো যারা ক্লাস এইটের স্টুডেন্টরা আছে আমার মতো, তোমরাও চাইলে এইভাবে কুইজে কুইজের অ্যান্সার দিয়ে জিতে নিতে পারো এরকম চমৎকার সব পুরস্কার।
ঠিক আছে, চমৎকারভাবে আরাবি তার অভিমতটা ব্যক্ত করেছে quiz Campus অনুষ্ঠানে। এখন আমরা আরাবির বাবা রয়েছে, একটু আগেই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার আরেকজন সন্তান রয়েছে, সেও কিন্তু এসএসসি গোল্ডেন কার্ড জিতেছে quiz Campus অনুষ্ঠান থেকে। দুই হাজার ছাব্বিশ সালের সে এসএসসি পরীক্ষার্থী, সে সেখানে এসএসসি গোল্ডেন কার্ড সহ এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে তিন হাজার টাকা জিতেছে। তো আমরা এখন তার এই সন্তান, অর্থাৎ যে ক্লাস এইটে রয়েছে, তার এই ক্লাস এইটের সন্তানও যে quiz Campus অনুষ্ঠানে অডিশন দিয়ে তার মেধার বিনিময়ে তার সারা বছরে যে শিক্ষা উপকরণ জিতেছে, এটা দেখে তার কেমন লাগছে?
না, আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমি তাকে অনেক খাতা কিনে দিয়েছিলাম, কিন্তু সে কখনো এত খুশি হয় নাই। সে যে নিজে কম্পিটিশন করে এভাবে জিতেছে, এতে সে এত উৎসাহিত হয়েছে। সে পুরস্কার জেতার পর থেকে সে খুব একটা ইয়ের মধ্যে আছে, ঘোরের মধ্যে আছে যে কখন সে পুরস্কারটা হাতে পাবে। আজকে এখানে এসে তো আমারও ভালো লাগছে, ওদের খুশি দেখে
সে খুব এক্সাইটেড আছে তার প্রাইজগুলো কখন পাবে। তো ইনশাল্লাহ এখন আহ, আরাবি তার প্রাইজগুলো পেয়েছে, তাই তো?
এখন খুবই ভালো লাগছে। ও আমার সামনে ওরা আমার হাত দিয়ে নিল ওরা এই প্রাইজগুলো, আমারও খুব ভালো লাগছে, ওদের হাসি দেখে খুশি দেখে খুবই ভালো লাগছে আমার।
আর সারা দেশের যে সকল শিক্ষার্থীরা রয়েছে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এবং এছাড়াও ক্লাস এইটে আপনার যে সন্তান রয়েছে ক্লাস এইটে, তার সহপাঠীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি আমি সবাইকে বলবো, তোমরা অতি শীঘ্র যারা এখনো Quiz Campus এর সাথে সম্পৃক্ত হও না, অতি শীঘ্রই তোমরা Quiz Campus এ আসো, কারণ ওটা তোমাদের সিলেবাসটাকে কমপ্লিট করে দেবে। একটা কম্পিটিশনের মধ্যে থাকলে তুমি বুঝতে পারবা যে তোমার কতটুকু কমপ্লিট হলো, কতটুকু তোমার বাকি আছে।
অর্থাৎ সিলেবাসটাকে শেষ করতে উৎসাহ যোগাবে, যেন আহ, দ্রুত সিলেবাসটা শেষ করে আহ, ভালোভাবে শেষ করে, দ্রুত বলতে এখানে বোঝাচ্ছে যে ভালোভাবে সিলেবাসটা শেষ করে তারা এই Quiz Campus অনুষ্ঠানে অডিশন দিবে, তাই তো?
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে, যেহেতু সামনে অ্যানুয়াল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষার সিলেবাসটা এই চান্স শেষ হয়ে যাবে।
ওকে। আপনি কি মনে করেন যে সারা দেশের সকল শিক্ষার্থীদের জন্য এবং অভিভাবকদের জন্য Quiz Campus অনুষ্ঠানটি আহ, শিক্ষার্থীদের মেধা বিকাশের একটি অন্যতম মাধ্যম হতে পারে বা তাদের মেধা বিকাশের একটি ঠিকানা হতে পারে?
নিঃসন্দেহে এটা মেধা বিকাশের জন্য একটা বাংলাদেশে আমি মনে করবো যে একমাত্র ইউনিক একটা প্ল্যাটফর্ম, যেখানে শুধুমাত্র মেধা যাচাই করে তাদের শুধু সার্টিফিকেটই দেওয়া হয় না, এরকম কিছু, সাথে কিছু উৎসাহিত করা হয়, কিছু খাতা কলম পেন্সিল এগুলো দিয়ে, যাতে করে এরা অনেক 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 সারা বছরের খরচটা তো হয়ে যায়, সাথে সাথে এরা যে উৎসাহ বোধ করে এটাই অনেক কিছু, যেটা আপনি লাখ টাকা দিয়েও পাবেন না।
উৎসাহিত করা হয় সারা বছর। ঠিক আছে, খুবই চমৎকার এবং মূল্যবান বক্তব্য রেখেছেন আমাদের আহ, সাথে Quiz Campus অনুষ্ঠানে আহ, আরাবির বাবা, এবং আহ, তিনি একজন গর্বিত পিতা আমরা মনে করি। এবং আমরা আহ, আরাবির আহ, সামনের যে ক্লাসগুলো রয়েছে ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েট, এবং ভবিষ্যতে সে যেন একজন ভালো মানুষ হয় এবং মেধাবী শিক্ষার্থী হয়ে সকল ক্লাসে যেন ভালো রেজাল্ট করে, আহ, সেটার উত্তরোত্তর আহ, সাফল্য আমরা কামনা করছি। এবং আহ, সবশেষে আমরা আরাবিকে বলতে চাই, আহ, তুমি যখন অডিশন দিয়েছিলা তোমার তখন কেমন লেগেছে?
অডিশন দেওয়ার সময় প্রথমে একটু নার্ভাস ছিলাম, ভয় কাজ করছিল, কিন্তু যখন দেখতে পেলাম সব কোয়েশ্চেনগুলো আমার সিলেবাস থেকে এসেছে, তখন আমি কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিতে পারলাম এবং আমার অ্যান্সারগুলো সঠিক হয়েছিল, তখন আমার অনুভূতি আসলে খুব ভালো ছিল।
আ- আরাবি খুবই চমৎকার বলেছে। Quiz Campus অনুষ্ঠানে যখন শিক্ষার্থীরা অডিশন দেয় আহ, তখন তাদের আহ, বিভিন্ন রকমের ফিলিংস হয়, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের টেনশন কাজ করে, আহ, কি ধরনের কোশ্চেন হবে, এই ধরনের একটা ফিলিংস থাকে। যা হোক, আ- আরাবি চমৎকারভাবে সে কুইজগুলোর উত্তর দিয়েছে এবং আনন্দের সহিত সে সবগুলো কুইজে জিতেছে এবং প্রাইজও জিতেছে। আর সবশেষে আমি আরাবি এবং তার বাবাকে আরো একটি কোশ্চেন করতে চাই, সেটি হচ্ছে যেহেতু ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য এই Quiz Campus অনুষ্ঠানটি আহ, খুবই উপকারী, আর সেজন্য কি আপনি মনে করেন দেশের সকল শিক্ষার্থী এবং অভিভাবকরা আমাদের এই Quiz Campus অনুষ্ঠানের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকা উচিত?
হ্যাঁ জি অবশ্যই, আমি অবশ্যই মনে করি প্রত্যেক শিক্ষার্থী এবং তার প্রত্যেক অভিভাবকের উচিত যে কুইজ ক্যাম্পাসের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার আমি আহ্বান জানাই।
ইউটিউব চ্যানেলটি। ঠিক আছে, অ- অনেক চমৎকার আহ, অভিমত ব্যক্ত করেছে আরাবি এবং তার বাবা। আমরা দুজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবশেষে আরাবি এবং তার বাবার সাথে একমত হয়ে আমি বলতে চাই, যেহেতু quiz Campus অনুষ্ঠানটি দেশের সকল শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য খুবই উপকারী, সেজন্য সবাই আমাদের এই quiz Campus অনুষ্ঠানের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আহ, ভবিষ্যতে যেন আমরা শিক্ষার্থীদের জন্য আরো আহ, ভালো ভালো প্রোগ্রাম আয়োজন করতে পারি। আহ, সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে quiz Campus অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির জনপ্রিয় এই লাইভ রিভিউটি এখানেই শেষ করছি।